বন্ধুরা, তোমরা দেখছো Soumavo's Creations channel, আর আমি আছি অসীম কাকার কারখানায়। চলো দেখো, অসীম কাকার কারখানায় একটা সুন্দর ছোট্ট লক্ষ্মী প্রতিমা তৈরি হচ্ছে, তার video দেখাই, আর দেখাই যে নেতাজি তৈরি হচ্ছে তার video। চলো। অসীম কাকা বলছিল লক্ষ্মী প্রতিমাটা 14 তারিখ যাবে, আর চলছে এর চালি রঙের কাজ। এর চালির রংটা একবার চেঞ্জ করা হলো অ্যাকচুয়ালি। তো কমপ্লিট video তোমাদের আমি দেখাবো ঠিক করে, ভালো করে কাজটা হোক আগে। আর এখানে এখন টিফিন ব্রেক চলছে, সবাই চা খেতে ব্যস্ত। আর ঘোড়াটা মোটামুটি বাঁধা হয়ে গেছে। আর কাল থেকে মাটি দেওয়ার কাজ চলবে। আর এখানে নেতাজি আলগা অভয় কাকা বাঁধছে, যেটা ওর ওপরে চাপবে আর কি। আজকের video এইটুকুই থাক, দেখা হচ্ছে পরের দিন কোনো নতুন আপডেট নিয়ে। খুব তাড়াতাড়ি আগে লক্ষ্মীর আপডেটটা তোমাদের দেখাচ্ছি, চ্যানেলে চোখ রাখো, আসছি ফিরে।